ভালোবাসা হলো ঠিক এরকম ফুটন্ত দুধের মতন, সামনে থাকলে কোনো মূল্য নেই, কোনো গুরুত্ব নেই, কিন্তু যখনই একটু দূরে যাবে তখনই যেন ঠিক এরকম ফুটন্ত দুধের মতন ভালোবাসা একেবারে উতলে পড়ছে যেন। ঠিক কিনা বলো তোমরা? তবে আমি এখানে ভালোবাসা উতলাচ্ছি না, আমি এখানে করব একটু সিমইয়ের পায়েস। তার জন্য দুধটাকে একটু ভালো করে ওই ভালোবাসা উতলে ওঠার মতন একটুখানি এদিক ওদিক করে ফুটিয়ে নিচ্ছি। সমস্ত কিছুই রেডি, খালি একটু দুধটা ভালোবাসার মতন উতলে উঠুক, তারপর বাকি সরঞ্জাম দিয়ে একেবারে নামাবো। তারপর এই উতলানো ভালোবাসার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা খানিক বাতাসা, যেটা ভালো করে আর একটু স্বাদকর হয়ে উঠবে উতলানো ভালোবাসাকে। আর এদিকে আমি তৈরি করে নিয়েছি এক কলসি চা, মানে আমার কাছে এটা কলসিই বটে। দেখো, বড় কাপের এক কাপ চা, যেটা কিনা আমাকে একটা আলাদা এনার্জি দেবে এই ভালোবাসাকে সৃষ্টি করার জন্য। তো বাতাসাটা গলতে থাকুক, আবার পরে আসছি এই উতলানো ভালোবাসা নিয়ে। তো আজকে কোথাও কিন্তু এই ভিডিওটা স্কিপ করে যাওয়া যাবে না, কারণ পুরোটাই চলবে এই ফুটন্ত ভালোবাসা নিয়ে। তারপর দিয়ে দেবো খানিকটা চিনি। এই ভালোবাসাটা যেন আরও মিষ্টি মধুর হয়ে ওঠে সেই জন্য খানিক বাতাসা আর খানিক চিনি দিয়ে এবার আবার এটাকে ভালো করে আমি ফোটাবো। ফুটিয়ে ফুটিয়ে আরও খানিকটা দুধটাকে কমিয়ে নেব, তারপর গিয়ে আমি আমার শেষ পর্যায়ে আসব। তো আমার এই একটা কল আসার জন্য আমি তোমাদের এটা দেখাতে পারিনি। তো যখন দুধটা বেশ খানিকটা আরও ঘন হয়ে এলো, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকে ধুয়ে রাখা এই যে কাজু আর কিশমিশ। তো কার কার সিমইয়ের পায়েসটা ভালো লাগে বলো তো? আমার তো চালের পায়েসের থেকে সিমইয়ের পায়েসটা বেশি পছন্দ। কার কার ভালো লাগে বলো? আমার একটু চালের পায়েসটা কমই ভালো লাগে, তবে খাই না যে একেবারে তা কিন্তু নয়, ছেড়ে দেওয়ার পাত্রী নই। তো সিমইয়ের পায়েসটা বেশি ভালো লাগে। তো এটা নরম হতে থাকুক, তারপরে আমি সিমইটা দিয়ে আবার একটু ফুটিয়ে ফাটিয়ে নামাবো। তো এবার কাজু কিশমিশটাও বেশ নরম হয়ে গেছে আর দুধটাও কিন্তু বেশ খানিকটা কমে গেছে, মানে ঘন হয়ে গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দিই আমি সিমইটা। আর এটা না আগে থেকেই ঘিয়ে ভাজা ছিল, মানে প্যাকেটেই ছিল আর কি, ঘিয়ে ভাজা সিমই। তো এটা দিয়ে এবার একটু ফুটিয়ে নিই।
তো এই যে আমার অবশেষে তৈরি হয়ে গেল ফুটন্ত দুধের উতলানো ভালোবাসার মতো সিমইয়ের পায়েস। আমি একটুখানি হালকা একটুখানি ওই যে কড়াইতে লেগে থাকে সেখান থেকে একটু টেস্ট করেছিলাম, বেশ দারুণ হয়েছে খেতে, দারুণ। যারা যারা খেতে চাও চলে আসতে পারো, কোনো অসুবিধে নেই। ওই এক চামচ এক চামচ করে আর কি সবাইকে একটু একটু করে দিতে পারবো। ভালোবাসা যেখানে আছে সেখানে এই এক চামচটাও এক হাতার সমান হয়ে যাবে। তো চলো আজ এলাম এই ফুটন্ত ভালোবাসা নিয়ে, কাল আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।